जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
আচ্ছা, ইনি এসেছেন, দূর থেকে আমি মহাদেব ভেবেছিলাম সেজে, কিন্তু ইনি যেটা করেছেন সেটা হচ্ছে অর্ধনারীশ্বর, তাই তো? এক সাইড পুরুষ মহাদেব আর এক সাইডে মা পার্বতী। ড্রেসটাও ঠিক সেই রকম, এক সাইডে বাবার সেই ছাল আর এক সাইডে মায়ের শাড়ি। আপনি প্রত্যেকবার আসেন এখানে?
না, এটা প্রথমে এসেছি, আমি অন্য জায়গায় যাই।
কোথায় থাকেন আপনি?
আমি কাঁথি থেকে এসেছি, কন্টাই থেকে।
কাঁথি, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কবে এসছেন?
এসছি আগামীকাল রাত্রিতে।
থাকবেন কিছুদিন? আচ্ছা আচ্ছা। এই যে সাজগোজ, এগুলো কি আপনার মানে লোক আছে করে দেয়?
হ্যাঁ, আমার লোক থাকে।
আপনার পুরো টিম ওয়ার্ক এটা?
হ্যাঁ, টিম আছে।
আচ্ছা, আপনাকে কি নামে চিনবে সবাই কাঁথিতে গেলে পরে আপনার সাথে
অবন্তী জানা বললে বহুরূপী, bahurupi abanti jana বললে কেউ চিনতে পারবে।
চিনতে পারবে, bahurupi abanti jana।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
আমার অঞ্চল সার্টিফিকেট সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সবটাই জেনে নিলাম, কিছুটা জানলাম, সবটা না।
যাই হোক, হ্যাঁ, অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে।
আবারও দেখা হবে, পৃথিবী গোল দেখা হয়েই যাবে।
আমি আছি এখন দুদিন তিন দিন থাকবো, 2-3 দিন থাকবো, লাস্টের দিনে পুরো শীত থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय नमः शिवाय।
গঙ্গাসাগরে এসে যদি এই সাধুদের না দেখা হয় তাহলে কিন্তু একটু কষ্ট হয়। এই সাধুদের অবশ্যই দেখবেন বন্ধুরা, বা দেখবে। এখানে কিন্তু তাদের আলাদা রুম করে দেওয়া আছে, সবাই কিন্তু এখানে বসে আছে। নাগা সাধু বলতেই কিন্তু আমাদের মাথায় আসে বিবস্ত্র, অর্থাৎ তাদের শরীরে কোনো জামা প্যান্ট থাকবে না। ঠিক সেটাই এই গঙ্গাসাগরে আসলে পরে আমরা এই আখড়াগুলোতে কিন্তু দেখতে পাই। এখানে পরপর লাইন দিয়ে কিন্তু নাগা সাধুরা বসে আছে, তারা সমস্ত ভক্তদেরকে ডাকছেন এবং ডেকে বিভূতি দিচ্ছেন, পরিবর্তে কিছু দক্ষিণা তারা দিয়ে যাচ্ছে। এই পুরো জায়গাটা কিন্তু নাগা সাধুদের জন্য এই পাশে এবং এই পাশে, এই পাশেও কিন্তু প্রচুর নাগা সাধু পাবে।